Hi friends, welcome to my channel. Dearness allowance মামলা একটি অতি গুরুত্বপূর্ণ দিকে আস্তে আস্তে এগোচ্ছে। যেটুকু আমরা বুঝতে পেরেছি যে সুপ্রিম কোর্ট যেমন তার চারজনের একটা কমিটি বলে দিয়েছে, যে কমিটিতে কে কে থাকবে, সেখানে আমরা দেখেছি ex justice Indu Malhotra, ex CJ of ঝাড়খণ্ডের তিলক সিং চৌহান, আবার ex CJ of Uttarakhand Gautam Madaria এবং সিএজি বা সিএজির কোনো সিনিয়র রিপ্রেজেন্টেটিভ। এই চারজনের একটা কমিটি করে দেওয়া হয়েছে। তার পরিপ্রেক্ষিতে আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট গভর্নমেন্টও তারাও একটা কমিটি করেছে। এখন প্রশ্ন হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় নিজে বলেছেন যে তিনি এটাকে রিভিউ করবেন, অর্থাৎ তিনি সরাসরি বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী, এই সূত্রে তিনি এখনও পর্যন্ত ফিক্সড আছেন এবং তিনি রিভিউ পিটিশন করার দিকে আস্তে আস্তে এগোচ্ছে বা রিভিউ পিটিশন হবে সেটাকে আমরা এ পর্যন্ত ধরে নিচ্ছি। তাহলে আসুন, রিভিউ পিটিশন কী বলছি, রিভিউ পিটিশনের সূত্রটা কী, রিভিউ পিটিশনে কি আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কথাগুলো ধোপে টিকবে নাকি একেবারে all words will be ruled out? তাহলে আসুন আইন কী বলছে দেখে নিই, আইনি ব্যাখ্যা কী বলছে। পরিষ্কার করে আইনে লেখা আছে, a review petition is a formal request under Article 137 of the Indian Constitution for the Supreme Court to re-examine its own judgment, to correct errors apparent on the face of record, or to consider new crucial evidence. It must be filed within 30 days of the judgment, usually heard by the same bench in chambers without oral argument. অর্থাৎ যেভাবে সওয়াল পাল্টা সওয়াল চলে ওরাল আর্গুমেন্ট, সেই ওরাল আর্গুমেন্টে কোনো সিন নেই, এটা চেম্বার ডিসকাশন হবে। এটা তার সংবিধানে 137 নম্বর ধারা একবার পরিষ্কার করে লেখা আছে রিভিউ পিটিশন কী, কেন, কী ব্যাপার। এবার আসলে এই রিভিউ পিটিশনের কী ব্যাপারটা আছে, এর তিনটে প্যারামিটার আছে। কি কি প্যারামিটার আসুন আমরা ভালো করে ব্যাখ্যা করি। তার আগে আরও একবার অনুরোধ করব, দয়া করে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কারণ আমাদের একটা ভিডিও বানানোর আগে অনেক পড়াশোনা করতে হয়। এই রিভিউ পিটিশনের তিনটে প্যারামিটার আছে, যে তিনটে প্যারামিটারের মধ্যে যে কোনো একটাকে যিনি করছেন রিভিউ পিটিশন তাকে এস্টাবলিশ করতে হবে। প্রথম সূত্র কি বলছে? Discovery of new and important matter or evidence which after the exercise of due diligence was not within his knowledge or could not be produced by him at the time when the decree was passed or order made. কি বলছে না, একটা নতুন তথ্য আবিষ্কার হয়েছে বা নতুন তথ্য খুঁজে পাওয়া গেছে, যেটা অতি গুরুত্বপূর্ণ প্রমাণ বা অতি গুরুত্বপূর্ণ তথ্য, যেটা আর মানে অর্ডার বেরিয়ে যাওয়ার আগে আমাদের দেওয়ার মনে ছিল না বা আমরা খুঁজে পাইনি বা তখন আমরা এটাকে প্রডিউস করতে পারিনি, দয়া করে এখন প্রডিউস করবো, সেই স্কোপটি দেওয়া হোক। এটা হচ্ছে প্রথম প্যারামিটার। তাহলে এই প্যারামিটারে কি আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট কোনো ধোপে টিকতে পারবে? আইন কি বলছে দেখুন। এই প্রথম পয়েন্টটা নিশ্চয়ই আপনারা জানেন যে গত 16ই মে 2025 একটা ইন্টারিম জাজমেন্টের প্রশ্ন আসে। ইন্টারিম জাজমেন্টের যে অর্ডার কপি, তার 4 নম্বর পয়েন্টে বলা ছিল, the parties are permitted to place on record their written submissions on all the issues within 4 weeks. অর্থাৎ যদি কিছু বলার থাকে আপনাদের, 4 সপ্তাহের মধ্যে আপনাদেরকে এটা নিয়ে পরিষ্কার একটা মেমোরান্ডাম দিতে হবে। এটা 16ই মে 2025 এই নির্দেশিকা বেরিয়েছিল। এবার আমরা দেখলাম যে তার পরিবর্তে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট যে তথ্য দিয়েছিল সেখানে কিন্তু সেই discovery of new and important matter সেখানে কিন্তু কোনোভাবেই চান্স পায়নি। অর্থাৎ না কোনো নতুন তথ্য, না কোনো ইম্পর্টেন্ট তথ্য দিতে পারেনি। এমনকি 8ই সেপ্টেম্বর 2025 যখন সওয়াল পাল্টা সওয়াল শেষ হয়ে যায়, যখন জাজমেন্ট, যখন হিয়ারিং শেষ হয়ে যায়, তখন কিন্তু বলা ছিল, এবং তার আগেও কিন্তু 62 পৃষ্ঠার একটা মেমোরান্ডাম, কখনো মডিফিকেশান অ্যাপ্লিকেশান, কখনো তারা সিভিয়ার অ্যাপ্লিকেশান বা রিকোয়েস্টিং, তারা নানা রকম তারা সময় ডকুমেন্টস পেশ করেছে। তাই তাদের কাছে আর কোনো ডকুমেন্ট নেই, এটাকে নিশ্চয়ই আমরা ধরে নিতে পারি, কারণ যা দেওয়ার তা 16ই মে তোমাকে বলা ছিল যে তোমাকে এক মাসের মধ্যে জমা দিতে হবে, তারপরেও তোমাকে 62 পৃষ্ঠা তুমি জমা দিয়েছো। সুতরাং 2 + 2 4 এই সূত্র অনুযায়ী তাহলে তোমার কাছে কোনো নতুন তথ্য বা কোনো নিউ ডিসকভারি বা ইম্পর্টেন্ট তথ্য নেই। এবার 2 নম্বর, on account of some mistake or error apparent on the face of the record, অর্থাৎ অ্যাপারেন্টলি এরর বা error apparent on the face of the record, আর যে আদেশটা লিখতে গিয়ে he is a girl লেখা হয়ে গেছে ভুলে, যে স্যার এটাকে আপনাদের মিস্টেক, একটা she is a girl হবে, ভুলে he is a girl লিখে ফেলেছেন, তাহলে তার নাম হচ্ছে অ্যাপারেন্টলি এরর বা এরর অ্যাপারেন্ট। কিন্তু এই ধরনের কোনো ঘটনা এখানে নেই। তারা পুঙ্খানুপুঙ্খ ছত্রে ছত্রে তারা 129 পৃষ্ঠার যে মানে 124 পৃষ্ঠার থেকে তার যে আগের ঘটনা বা রাজ্যকে শিক্ষাপাঠ, রাজ্যকে নীতিগত শিক্ষায় সব কিছু নিয়ে 124 পৃষ্ঠার উপরে যে নির্দেশিকা DA verdict, সেখানে পরিষ্কার করে লেখা আছে, সেখানে কোনো এ পর্যন্ত কোনো মিস্টেক নেই বা কোনো অ্যাপারেন্টলি এররও নেই, এরর অ্যাপারেন্ট নেই। আর 3 নম্বর হচ্ছে এনি আদার সাফিসিয়েন্ট রিজন, আর যদি কোনো থাকে যথেষ্ট কারণ, যে কারণটা দিয়ে একটা রিভিউ করা যেতে পারে। এখনও পর্যন্ত সেই কারণ আমরা দেখতে পাইনি। যদি স্টেট গভর্নমেন্ট তাদের সিনিয়র অ্যাডভোকেট আছে, তারা যদি পারে নিঃসন্দেহে ভালো। অর্থাৎ দাঁড়ালো মোদ্দা কথা কি না, সংবিধানে 137 নম্বর ধারা অনুযায়ী এই তিনটে যে সূত্র, নতুন কোনো তথ্য, new discovery of new and important matter evidence, যেটা তখন দেওয়া হয়নি, এখন আমি দিতে চাই, দিতে হবে, অথবা কোনো অ্যাপারেন্টলি এরর আছে তোমাকে প্রমাণ করতে হবে, অথবা এনি আদার সাফিসিয়েন্ট রিজন, যে তিনটেই কিন্তু কোনোভাবেই এই পর্যন্ত আমাদের মনে হচ্ছে ধোপে টিকবে না বা ধোপে টিকার সম্ভাবনা নয়, কারণ এটাকে বারবার বারবার হিয়ারিং হয়েছে এবং যা ডকুমেন্টস তারা অলরেডি সব প্লেস করে দিয়েছে। তার মানে রিভিউ পিটিশন কোনোভাবেই পাত্তা পাবে না, এটাকে আমরা এই মুহূর্তে অন্তত আজকের ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা বলতে পারি। অবশ্যই এর পরবর্তী আপডেট আমার চ্যানেলের থ্রুতে কনভে করব। ভালো থাকুন, have a good day, thanks.